আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার কামাই রোজগারে বরকত না থাকে, অর্থাৎ টাকা পয়সা অনেক কামাই করেন কিন্তু টাকার মধ্যে কোনো বরকত পান না, কিভাবে টাকা খরচ হয়ে যায় বুঝতেও পারেন না, যদি লাখ টাকাও কামাই করেন তারপরেও টাকা কিভাবে শেষ হয়ে যায় বুঝতেও পারেন না, তাহলে আজকের এই আমলটি করুন। আমলটি কিভাবে করবেন? এটি একটি নববী আমল, সুন্নাত আমল। প্রত্যেক দিন এই আমলটি করবেন। যখনই আপনি বাহির থেকে ঘরে প্রবেশ করবেন, সারাদিনে যতবারই ঘরে প্রবেশ করবেন, প্রত্যেকবার ঘরে প্রবেশ করার পূর্বে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন। ঘরের মধ্যে কেউ থাকুক বা না থাকুক, আপনি সালাম দিয়ে ঘরে প্রবেশ করুন। অতঃপর ঘরে প্রবেশ করে একবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর একবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়ুন। প্রত্যেক দিন এভাবে আমলটি করতে থাকুন, ইনশাআল্লাহ রিজিকে বরকত হবে এবং সাথে সাথে রিজিকের প্রশস্ততা লাভ হবে, ধনসম্পদ বৃদ্ধি পাবে, কাজ কারবারের মধ্যে উন্নতি হবে। যদি ব্যবসা-বাণিজ্য করেন তাহলে ব্যবসায় উন্নতি হবে। আর যদি ঘরের মধ্যে কেউ অসুস্থ থাকে তাহলে প্রত্যেক দিন এই আমলটি একবার করবেন। সূরা আনআম সম্পূর্ণ সূরাটি একবার পড়ে রোগীর উপর ফুঁক দিন, ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই রোগী সুস্থ হয়ে যাবে। রিজিকে বরকত এবং রিজিকে প্রশস্ততার জন্য একটি ওজিফা। মাওলানা শাহ আব্দুল গনি ফুলফুরি রহমতুল্লাহ আলাই বলেন, হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই বলেছেন, যে ব্যক্তি সকালবেলা 70 বার নিয়মিত এই আয়াত পড়বে সে রিজিকের সংকীর্ণতা থেকে মুক্তি পাবে। সেই আয়াতটি হলো সূরা আশ-শুরা 19 নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ।